নায়ক মানেই হচ্ছে মেয়েদের জন্যই। আর এবারে তুফানটার নাম হচ্ছে শাকিব খান তুফান। আমি অনেক কিউট, আমি এরকম বাঘের গর্জন দিতে পারবো না। ও অস্থির অস্থির। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, অবশ্যই তুফানের টিকিট কেউ পাবে না। বাংলাদেশে একজনই বলতে পারেন খুবই হ্যান্ডসাম। ওনার পার্সোনাল লাইফ নিয়ে যতই আপনারা কাদা মাখামাখি করেন, বাট বাংলাদেশে সালমান শাহর পর অবশ্যই আমাদের শাকিব খান। অনেক বড় তুফান আসতেছে আর সবাই ভয় পাচ্ছে। সো চঞ্চল চৌধুরীও ভয় পেয়ে গিয়েছে, আমরাও ভয় পেয়ে আছি। সো দেখা যাক কোরবানি ঈদে কেমন একটা তুফান হয়। হ্যাঁ জানি, অ্যাকচুয়ালি মানে আসল মালিককে জানি না, বাট এখন আমরা জানি যে কিং খানের। খুবই ভালো লাগছে, কারণ নায়ক মানেই হচ্ছে মেয়েদের জন্যই না, নায়কটা নায়কদের ছেলেদের জন্য না, না নায়ক হচ্ছে মেনলি মেয়েদের জন্যই থাকে। আমার খুব ভালো লাগে শাকিব খানকে নিয়ে যতই কন্ট্রোভার্সি করেন না কেন, আমার স্বপ্ন তুমি থেকে আমি তার বিগ ফ্যান। আমি তখন কলেজ ভার্সিটি পড়তাম, তখনই আমি হলে গিয়ে এই ছবিটা দেখেছি। So I am big fan. অনেক বড় তুফান আসতেছে আর সবাই ভয় পাচ্ছে। সো চঞ্চল চৌধুরীও ভয় পেয়ে গিয়েছে, আমরাও ভয় পেয়ে আছি। সো দেখা যাক কোরবানি ঈদে কেমন একটা তুফান হয়। আমি তুফানে হলে বসে তুফানটা এনজয় করব। ভাই আপনিও আমি বলছি আগে থেকে বুকিং দিয়ে রাখেন, কাজ হচ্ছে ঈদের পর ডেফিনেটলি আপনি টিকিট পাবেন না, কাজ তুফানটা সেইভাবেই আসছে। আর এবারে তুফানটার নাম হচ্ছে শাকিব খান তুফান। যেমন হারলেনও পুরো বাংলাদেশে একটা তুফান তৈরি করছে, প্রত্যেকটা জেলায় জেলায় হারলিন শোরুম দিচ্ছে। এটাও একটা যেমন তুফান স্টার্ট করে দিয়েছে, এখন মনে হচ্ছে আমাদের শাকিব খান টর্নেডো করে ফেলবে। না, এটা হচ্ছে আমাদের বাংলা বাঙালিদের খুব খারাপ একটা কনসেপ্ট। এটা হচ্ছে ইন্সপায়ার্ড, আর সবাই অ্যাকচুয়ালি হচ্ছে তামিলদেরই ইন্সপায়ার্ড করে লুক করে। এটা হচ্ছে কেজিএফ, লাইক ইয়াশকে দেখেই সবাই এটা লুকটা করেছে, রণবীরও করেছে। এখন সেটা আমাদের শাকিব খানকেও এই লুকটা দেওয়া হয়েছে, কারণ মেয়েরা এই দাড়ি চুল লম্বা এগুলো পছন্দ করছে, তাই একটু অ্যাগ্রেসিভ একটা ছেলে পছন্দ করছে, তাই এই পার্সোনালিটিকে দেওয়া হয়েছে। ও অস্থির অস্থির, আমি পারি না তো, আমার মধ্যে না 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 আমি অনেক কিউট, আমি এরকম বাঘের গর্জন দিতে পারবো না। না না মোটেও কিউট না, ভেরি হ্যান্ডসাম, ভেরি হ্যান্ডসাম। বাংলাদেশে একজনই বলতে পারেন খুবই হ্যান্ডসাম। ওনার পার্সোনাল লাইফ নিয়ে যতই আপনারা কাদা মাখামাখি করেন, বাট বাংলাদেশে সালমান শাহর পর অবশ্যই আমাদের শাকিব খান। বাট এই লুকটা শাকিব ভাই যদি আমার এই ভিডিওটা দেখে, আমি বলবো ভাইয়া এই এই লুকটা অনেক জোস, অনেক জোস। আপনার আমার স্বপ্ন তুমি তো চুল বড় ছিল, ওটা আমার খুব ভালো লেগেছিল। আর এই যে সেকেন্ড টাইম এগেইন তুফানে খুব ভালো লেগেছে। এটাই তো আমাদের নিজের দেশের মানুষদের আগে অ্যাপ্রিসিয়েট করতে হবে, তারপর তুমি বাইরের মানুষদের অ্যাপ্রিসিয়েট করো না। আগে নিজের দেশীয় আমাদের হিরো দেখলাম ইন্ডিয়ার একটা ট্রলের মধ্যেও আমাদের বাঙালিরা গিয়ে কমেন্ট করতেছে, যেটা খুবই খারাপ। নিজের দেশকে অন্য দেশে গিয়ে হাস্যের পাত্র বানানো ঠিক না, অ্যাপ্রিসিয়েট করা উচিত।
বাংলাদেশে কাদা ছুড়াছুড়ি হচ্ছে, ওই যে বললাম না, মানে একটা রাজনীতির মতো আছে। আমার যেটা মনে হয় আপনাদের আমাদের ফিল্মি দুনিয়াতে একটা রাজনীতির মতো আছে, যে কোনো একজনকেই হাইলাইট করে, বাকিদের হাইলাইট করতে চায় না। সো এই ধারাবাহিকতাকে চেঞ্জ করতে হবে যে হাজারটা। আর কেন শাকিব খান তো কাউকে নিয়ে প্রতিদ্বন্দ্বিতা নয়, সে আমাদের অনেক নায়ক নায়িকারও দেখলাম যে ভালো ভালো নায়ক নায়ক চলে আসছে, অনেক ভালো ভালো মুভি করছে, সিনেমা হলে দেখছে। সো এখানে প্রতিদ্বন্দ্বিতা কিছু নেই, তো তাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। তুফান অলরেডি আমি বললাম তো টিকিট পাবেন, এটা চ্যালেঞ্জ। যে যতই নাক ছিটকাক না কেন, শাকিব খান ইউ, শাকিব খান ব্লা, শাকিব খান সামনে আসলে হার্ট ফেল করে মরে যাবে। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, অবশ্যই তুফানের টিকিট কেউ পাবে না। মাত্র তো একটা ট্রেলারে অবস্থা, নেক্সট ট্রেলারে কেউই পাবে না। আর definitely this the first time আমি মনে হয় কোনো মুভি দেখার জন্য সুপার এক্সাইটেড যে ঈদের পর আমি একটা মুভি দেখবো, সেটা তুফান। আমার কাছে খুব ভালো লাগছে যে গুলি করাটা, উফ অস্থির, দ্রুম করে গুলি করা, এটা আমার খুব ভালো লাগে। আর লাস্টে ও গলির সাথে লেগেছে ভাই, অবশ্যই শাকিব খান। হ্যাঁ ভাই, আমি বিগ ফ্যান বাবা, যে যত যাই বলো, আমি আমাকে মোটামুটি সবাই চেনো, বাট আমি অবশ্যই আমাদের দেশীয় নায়কদের আমি অ্যাপ্রিসিয়েট করি। সালমান শাহর পর যদি আমার কোনো নায়ক ভালো লেগে থাকে, অবশ্যই শাকিব খান, শাকিব খান, শাকিব খান। দর্শকের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আমাদের দেশীয় জিনিসকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। আমাদের দেশীয় নায়ক শাকিব খান আমাদের মানে দেশের ঐতিহ্য থেকে ধরে রেখেছে, সে এত বড় একজন সুপারস্টার, তাকে একটু অ্যাপ্রিসিয়েট করতে হবে।